Welcome to a dream journey. আজ আমরা যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে সুন্দর আর আধুনিক রাস্তা দিয়ে, ঢাকা থেকে শুরু হয়ে মাওয়া, পদ্মা ব্রিজ আর শেষে ভাঙ্গা এক্সপ্রেসওয়ে পর্যন্ত। একবার কল্পনা করুন, সামনে লং ওয়াইড হাইওয়ে, দুপাশে সবুজ ধানক্ষেত, হরাইজন পর্যন্ত নীল আকাশ আর মাঝখানে বাংলাদেশের গর্ব Padma Bridge. This is not just a road, it's the symbol of a nation's progress. প্রিয় ভিউয়ার, আপনি আমাদের সাথেই থাকুন। ছোট্ট একটা ইন্ট্রোর পর আমি আবার আসছি বিস্তারিত নিয়ে। ফ্রেন্ডস, আগে ঢাকা থেকে সাউথ Bangladesh যেতে ঘন্টার পর ঘন্টা ফেরিতে অপেক্ষা করতে হতো, নদীর স্রোত পেরিয়ে যেতে হতো ভয়ে আর কষ্টে। কিন্তু আজ স্মুথ এক্সপ্রেসওয়ে, মডার্ন ফ্লাইওভার্স আর আইকনিক padma bridge সেই সব গল্প বদলে দিয়েছে। আজকের এই ভ্রমণে আমরা দেখব ব্রেথ টেকিং ড্রোন শটস, পদ্মা রিভারের অপরূপ দৃশ্য আর world class expressway drive. It will feel like a cinematic ride through the heart of Bangladesh. So viewers, tighten your seat belt, কারণ এই ভিডিও আপনার সামনে খুলে দেবে বাংলাদেশের সবচেয়ে সুন্দর রাস্তার এক অসাধারণ experience. Stay tuned, because once you start, you won't want to stop watching. আজকের এই ভ্রমণ শুধু একটা রোড ট্রিপ না, it's an experience of Bangladesh pride. যখন গাড়ি চলে ওয়াইড এক্সপ্রেসওয়ে দিয়ে, তখন চোখে পড়ে এন্ডলেস গ্রিন ফিল্ডস, নদীর ধারা আর মডার্ন ইনফ্রাস্ট্রাকচার্স, সবকিছু মিলে এক cinematic view. Padma Bridge, the lifeline of South Bangladesh, এটাই পরিবর্তন করেছে কমিউনিকেশন সিস্টেম। আর আজ আমরা দেখব কীভাবে এই ব্রিজ আর এক্সপ্রেসওয়ে পুরো দেশকে কানেক্ট করেছে। Think about it, আগে ঢাকা থেকে ফরিদপুর বা খুলনা যেতে মানুষকে ঘন্টার পর ঘন্টা লঞ্চ, ফেরি আর ট্রাফিক জ্যাম সহ্য করতে হতো। কিন্তু এখন মাত্র কয়েক ঘন্টার মধ্যে স্মুথ হাইওয়ে ড্রাইভ করে পৌঁছে যাওয়া যায় গন্তব্যে। Isn't that amazing? Friends, এই dhaka mawa Bhanga expressway শুধু ট্রান্সপোর্ট না, বরং ট্যুরিজমের জন্য গেম চেঞ্জার। এখানে ড্রোন শটে যখন বিশাল পদ্মা নদীর ওপর পদ্মা ব্রিজ দাঁড়িয়ে থাকে, মনে হয় যেন এক masterpiece of engineering. Viewers, stay tuned, কারণ আজকের ভিডিওতে আপনি পাবেন ঢাকা থেকে মাওয়া পর্যন্ত মডার্ন হাইওয়ে ড্রাইভ, পদ্মা ব্রিজের ব্রেথ টেকিং এরিয়াল শটস, ভাঙ্গা এক্সপ্রেসওয়ের smooth and fastest road view, আর সাথে থাকবে পদ্মা রিভারের natural beauty. This is not just a vlog, it's the story of Bangladesh transformation.
So যদি আপনি সত্যিকারের ভ্রমণপ্রেমী হন বা বাংলাদেশের মেগা প্রজেক্টস ভালোবাসেন, এই ভিডিও আপনার জন্য। Believe me, once you start watching, you won't be able to skip, because this is the journey of the most beautiful road of Bangladesh, Dhaka Mawa Bhanga Expressway plus Padma Bridge 2025. Let's begin the dream ride together with Dlight. Look at this smooth entry point from Dhaka. আগে যেখানে ট্রাফিক জ্যামে মানুষ ঘন্টার পর ঘন্টা আটকে থাকত, এখন সেই জায়গায় ওয়াইড এক্সপ্রেসওয়ে দিয়ে গাড়ি চলছে ঝড়ের গতিতে। This is called the new face of Bangladesh's development. Mawa section and green views. এবার চোখ রাখুন রাস্তার দুপাশে। এন্ডলেস সবুজ ধানক্ষেত, নদীর ছোট ছোট শাখা আর হরাইজন পর্যন্ত বিস্তৃত নেচার ভিউ। মডার্ন এক্সপ্রেসওয়ের সাথে এই রুরাল বিউটি একদম cinematic combination. Isn't it just amazing? Padma Bridge approach. Here it comes, the majestic Padma Bridge. একসময়ে মানুষ ভাবত এই ব্রিজ কেবল স্বপ্ন, আর আজ সেটাই বাস্তবতা। পদ্মা রিভারের বুকে দাঁড়িয়ে এই ব্রিজ শুধু কংক্রিট না, it's the symbol of our nation's pride and capability. Viewers, imagine the feeling. চারদিকে বিশাল নদী, তার উপর দিয়ে গাড়ি চলছে ওয়ার্ল্ড ক্লাস হাইওয়ে মতো এক ব্রিজে। The wind, the speed and the view, it's truly unforgettable. মনে হয় যেন আমরা এক মডার্ন Bangladesh এ ড্রাইভ করছি। Just look at this drone shot. Padma রিভারের বিশালতা দেখে মনে হয় সি এর মতো, আর মাঝখানে পদ্মা ব্রিজ দাঁড়িয়ে আছে like a giant sculpture. Believe me, এই ভিউ পৃথিবীর অন্য কোনো দেশে খুঁজে পাওয়া কঠিন। Now we are entering the Bhanga Expressway. এটা পুরো সাউথ ওয়েস্ট Bangladesh এর communication lifeline. Smooth roads, smart design আর একটার পর একটা flyover. Everything feels world class. It's like driving in Europe or America, but this is our Bangladesh. এই ঢাকা মাওয়া ভাঙ্গা এক্সপ্রেসওয়ে শুধু ট্রান্সপোর্ট না, বরং ট্যুরিজমের জন্য নতুন হরাইজন। ইমাজিন করুন, একদিন এই রাস্তার পাশে রিসর্টস, পার্কস আর নতুন শহর তৈরি হবে। পদ্মা ব্রিজের সাথে মিলে এটি হবে South Asia's most beautiful travel route. Friends, এই রাস্তা দিয়ে ড্রাইভ করার সময় শুধু সিনারি না, এক ধরনের ইমোশনও কাজ করে, because this is the dream of millions of Bangladeshis. একদিন আমরা নিজের অর্থে, নিজের হাতে এমন মেগা প্রজেক্ট তৈরি করতে পারব। আজ আমরা সেই স্বপ্নের উপর দিয়ে ড্রাইভ করছি। Here we are, Bhanga Junction. এখান থেকে খুলনা, বরিশাল, ফরিদপুর, এমনকি সুন্দরবন পর্যন্ত রোড কানেক্টিভিটি আনবিলিভেবল ফাস্ট হয়ে গেছে। This is why Dhaka Mawa Bhanga Expressway is called the gateway of South Bangladesh. Viewers, এই যাত্রা শুধু এক্সপ্রেসওয়ে ভ্রমণ না, এটি Bangladesh এর অগ্রযাত্রার প্রতীক। ঢাকা থেকে ভাঙ্গা পর্যন্ত ড্রাইভ করার মধ্যে আছে প্রাইড, ন্যাচারাল বিউটি এবং future dream. Truly, this is the most beautiful road of Bangladesh, Dhaka Mawa Bhanga Expressway plus Padma Bridge 2025. Friends, আজকের এই ভ্রমণ আমাদের নিয়ে এলো Bangladesh এর সবচেয়ে সুন্দর রাস্তার এক অসাধারণ যাত্রায়। ঢাকা থেকে শুরু হয়ে মাওয়া, পদ্মা ব্রিজ আর শেষে ভাঙ্গা এক্সপ্রেসওয়ে পর্যন্ত। Bridge, car and footprint.
আমরা দেখেছি কীভাবে এই এক্সপ্রেসওয়ে শুধু একটি রাস্তা নয়, বরং Bangladesh এর গর্ব, উন্নয়ন আর নতুন স্বপ্নের প্রতীক। The wide lanes, smooth driving experience, drone shots of Padma River R iconic Padma Bridge, সবকিছু মিলে মনে হয়েছে যেন আমরা অন্য এক পৃথিবীতে আছি। পদ্মা ব্রীজ হল সাউথ ওয়েস্ট Bangladesh এর লাইফলাইন। একসময় মানুষকে ঘণ্টার পর ঘণ্টা ফেরিতে অপেক্ষা করতে হতো, ঝড় বৃষ্টিতে নদী পাড়ি দিতে হতো, কিন্তু আজ সেই ঝামেলার অবসান। This bridge and expressway together have changed the map of communication in Bangladesh. Just think, Dhaka থেকে খুলনা বা বরিশাল এখন মাত্র কয়েক ঘণ্টার দূরত্ব। ফার্মার্স তাদের ফ্রেশ প্রোডাক্ট দ্রুত ঢাকায় আনতে পারছে, স্টুডেন্টস আর ট্রাভেলার্স সহজেই কানেক্ট করতে পারছে তাদের গন্তব্যে। অর্থনীতি থেকে শুরু করে ট্যুরিজমের ওপর এর প্রভাব পড়ছে ইতিবাচকভাবে। আরেকটি জিনিস ভুলে গেলে চলবে না, এই রাস্তার পাশে প্রকৃতির অপরূপ সৌন্দর্য। সবুজ ধানক্ষেত, নদীর ধারা, হরাইজন পর্যন্ত নীল আকাশ, সব মিলিয়ে একেবারে cinematic view. You don't need to go abroad to see world class highway beauty, কারণ আমাদের দেশেই আছে dhaka mawa Bhanga expressway. Viewers, এই যাত্রার আরেকটা ইমোশনাল দিকও আছে, কারণ এই মেগা প্রজেক্ট তৈরি হয়েছে আমাদের নিজস্ব অর্থে, আমাদেরই প্রকৌশলীদের হাত ধরে। It's not just a bridge or a road, it's the story of Bangladesh এর সেলফ রিলায়েন্স অ্যান্ড কনফিডেন্স। আজকের এই ভ্রমণ শেষে আমরা সবাই বলতে পারি, truly this is the most beautiful road of Bangladesh. Dhaka Mawa Bhanga Expressway plus Padma Bridge 2025 আমাদের দেশকে দিয়েছে এক নতুন পরিচয়। যদি ভিডিওর এই যাত্রা আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনারা কি কখনো এই রাস্তা দিয়ে ভ্রমণ করেছেন? আর যদি না করে থাকেন, তাহলে একদিন অবশ্যই আসুন এই ড্রিম হাইওয়েতে। আমাদের চ্যানেল Dlight সবসময় আপনাদের সামনে তুলে ধরবে Bangladesh এর উন্নয়ন, প্রকৃতি আর ভ্রমণের নতুন নতুন দিক। So don't forget to like, share and subscribe to Dlight, কারণ সামনে আরও অনেক চমকপ্রদ ভিডিও আসছে। Until then, stay safe, stay inspired and keep exploring the beauty of Bangladesh. This was Dlight, signing off from the most beautiful road of our country. See you in the next video. আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।